70,000 বনি ইসরায়েলের সাথে হযরত দানিয়াল আলাইহিস সালামকেও জেলখানায় আবদ্ধ করছে। একজন পয়গম্বর, তাকেও জেলখানায় ঢুকাইছে। এখন জেলখানায় এদের খাদ্য কি দিচ্ছে? রুটি দিতেন, শুধু রুটি। এই রুটিটা অর্ধেক বালু অর্ধেক আটা। রুটি বানাইতেন বখতে নসর বাদশাহ জেলখানায় বনি ইসরায়েলদেরকে, এবং হযরত দানিয়াল আলাইহিস সালাম একজন পয়গম্বরেরও খাদ্য দিতেন অর্ধেক আটা অর্ধেক বালু। খাবারের মধ্যে একটি বালু থাকলে এই খাবার মুখে দেওয়া যায় কোন তো? একটি রুটির অর্ধেক বালু অর্ধেক আটা, এই রুটি খাওয়া যায় কিভাবে? এরা কান্নাকাটি শুরু করে দিলেন যে এই রুটি তো খাওয়া যাবে না, বালু তো খাওয়া যায় না। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তোমাদেরকে আগে সতর্ক করছি, আযাব নাজিল হবে। আল্লাহর কথা যদি না শুনো তাহলে আযাব নাজিল হবে এবং এই রুটি খেতে হবে। বখতে নসর বাদশাহ বাধ্যতামূলক করে দিলেন যে এই রুটি খেতে হবে, যদি না খাও। জেলখানার ভিতরে একটি কূপ ছিল, অন্ধকার কূপ। ওই কূপের ভিতরে সব সাপ আর বিচ্ছু ছিল। যে আটা আর বালু মিশ্রিত রুটি না খাবে তাকে এই সাপ বিচ্ছু যে কূপের মধ্যে, সেই কূপের মধ্যে ফেলে দিবে। তাকে সাপে কামড়াবে, বিচ্ছু কামড়াবে, বালুর রুটি খেতে হবে। কত বড় আযাব! 70,000 বনি ইসরাইল হযরত দানিয়াল আলাইহিস সালামকে বললেন যে পয়গম্বর, আমরা তো আগে ভুল করেছি, এখন কিভাবে আমরা মুক্তি পেতে পারি? জেলখানার ভিতরে আমাদেরকে এমন কিছু আমল বলে দেন। হযরত দানিয়াল আলাইহিস সালাম বললেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পাক যত আযাব থেকে মুক্তি দেয়, এই জেলখানা থেকে মুক্তি দেয়, তোমরা আল্লাহ পাকের কাছে দুই চোখের পানি ছেড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করো। হযরত দানিয়াল আলাইহিস সালাম বললেন, এই আযাব থেকে মুক্তির জন্য এখন আল্লাহর কাছে দোয়া করো, দুই চোখের পানি ছেড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকো। মুক্তি দেওয়ার মালিক, শান্তি দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ।